সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় কাস্টমার কমিউনিকেশন। তাহলে চলুন আমরা জেনে নিই যে কাস্টমার কমিউনিকেশন কি। Customer হচ্ছে গ্রাহক এবং কমিউনিকেশন হচ্ছে যোগাযোগ। অর্থাৎ কাস্টমার কমিউনিকেশন বলতে বোঝায় গ্রাহক যোগাযোগ। ডিজিটাল এবং ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে যে কোনো চ্যানেল ব্যবহার করে ব্যবসায়ী এবং গ্রাহকের মধ্যে মিথস্ক্রিয়া। গ্রাহক যোগাযোগ ফোনে, টেক্সটের মাধ্যমে, চ্যাটের মাধ্যমে এবং মুখোমুখিও হতে পারে। এর মূল উদ্দেশ্য হল সঠিক আপডেট প্রদান করা, সঠিক সময়ে সকল প্রশ্নের উত্তর দেওয়া এবং অনুরোধ পরিবর্তন করা। একটি ভালো যোগাযোগ একজন ব্যবসায়ীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো যোগাযোগের মাধ্যমে ব্যবসা গ্রাহকের আনুগত্য বৃদ্ধি করে এবং তাদের ও তাদের গ্রাহকদের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং শ্রদ্ধা বজায় রাখে। প্রতিটি ব্যবসায়ীর জন্য সর্বপ্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে তার গ্রাহকের সঙ্গে যোগাযোগ নিশ্চিত করা। যখন একজন ব্যবসায়ী তার গ্রাহকের সঙ্গে সঠিক এবং সুন্দরভাবে যোগাযোগ বজায় রাখতে পারবেন, তখনই তার ব্যবসায় ফলপ্রসূ হবে। তার ব্যবসায়ের প্রতিটি পণ্য সম্পর্কে সঠিক তথ্য এবং সকল প্রকার বিবরণ যদি তিনি সঠিকভাবে গ্রাহককে উপস্থাপন করতে পারেন এবং গ্রাহককে বোঝাতে পারেন, তাহলে তার ব্যবসায় তিনি লাভবান হবেন। কেননা গ্রাহক চান পণ্যের সঠিক গুণগত মান এবং সঠিক তথ্য, এবং তার উপর ভিত্তি করে গ্রাহক ব্যবসায়ীর উপর বিশ্বাস স্থাপন করতে পারেন। তাই প্রতিটি ব্যবসায়ীর জন্য গ্রাহক যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
যখন ব্যবসায়ী তার গ্রাহক যোগাযোগ সুনিশ্চিত করতে পারবেন, তখনই তিনি তার ব্যবসায়ে সফলতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে কাস্টমার কমিউনিকেশন অর্থাৎ গ্রাহক যোগাযোগ কী এবং এটি একজন ব্যবসায়ীর জন্য কতটা গুরুত্বপূর্ণ।